আজকের ভিডিওতে আলোচনাটা পুরোপুরি থাকবে আজকের ম্যাচ নিয়ে, এটা আর নতুন করে বলতে লাগবে না। ভীষণ ইম্পর্টেন্ট ম্যাচ এবং বলা চলে যে ফাইনালের থেকেও টাফ ম্যাচ। ফাইনালে আপনারা জানেন নর্থ ইস্ট ইউনাইটেড উঠে গেছে, তবে মনে হচ্ছে যে নর্থ ইস্টের থেকেও সব থেকে কঠিন প্রতিপক্ষ হতে চলেছে বেঙ্গালুরু এফসি। এবার বেঙ্গালুরু এফসির ম্যাচে কিন্তু একটা স্পেশাল স্ট্র্যাটেজি ওরা ইউজ করছে, সেই দিকটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে ওদের কিন্তু মোক্ষম চালটা আসছে লাস্টের দিকে। সুনীল ছেত্রী নামছে লাস্টের ধরুন দশ পনেরো মিনিট কি কুড়ি মিনিট, এই সময়টা এই সময়টা সুনীল ছেত্রী নামার ফলে যত যাই হোক, সুনীল ছেত্রীর যতই বয়স হোক না কেন, ওইটুকু সময়ে পুরনো ফর্মের কাছাকাছি খেলে দেওয়ার মতো ক্ষমতা সুনীল ছেত্রীর আছে। এবং এর ফলে সমস্যাটা কি হচ্ছে, ধরুন আজকে মোহনবাগান এইরকম একটা প্ল্যানিং নিল যে প্রথম থেকে একটা অ্যাটাকিং খেলবো, খেলে দুটো গোল তুলে নেবো, দুটো গোল তুলে নিলে আমরা একটা সেফ জায়গায় রয়েছি, আমরা তারপর ডিফেন্ড করে ম্যাচটাকে বার করব। কিন্তু এই স্ট্র্যাটেজিগুলো ম্যাক্সিমাম টিমই ম্যাক্সিমাম টিমের এগেনস্টে নেয়। প্রথম দিকে খেলে একটু ভালো খেলে একটা কয়েকটা গোল তুলে নিলাম, তারপরে বাকি সময়টা ডিফেন্ড করে নিলাম। কিন্তু বেঙ্গালুরু এর অপোজিটটা ট্রাই করছে, মানে আপনি যে মুহূর্তে ডিফেন্সে ঢুকে গেলেন যে না আমি দুটো গোল করে আর করার দরকার নেই বা আমি এবার ডিফেন্স করব, সেই সময় বেঙ্গালুরু কিন্তু একটা অ্যাট্যাক তুলছে। ফলে ওই স্ট্র্যাটেজিটা নেওয়া যাবে না এখানে। বেঙ্গালুরু প্রথম থেকে নর্মালি খেলবে, মোহনবাগানও হয়তো নর্মালি খেলবে, কিন্তু এর মধ্যে যা গোল হলো হলো, কে গোল করতে পারলো কে গোল করতে পারলো না, কিন্তু পরে যে ফাইনাল স্ট্র্যাটেজিটা ওরা ইমপ্লিমেন্ট করবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এবং সেক্ষেত্রে যেটা হতে পারে, আমরা জেনারেলি দেখুন এটা করতে পারি যে আগে আমরা ভালো ভালো প্লেয়ারদেরকে দিয়ে নামিয়ে খেলাটাকে নিজেদের দখলে নিয়ে নিলাম। কিন্তু মলিনা গতকাল সাংবাদিক সম্মেলনে বলেছে এখনও অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার কিন্তু নব্বই মিনিট খেলার মতো অবস্থাতে নেই। বিশেষ করে ধরে রাখুন দিমিত্রি পেট্রাটসের কথাই যদি বলেন, দিমিত্রি পেট্রাটসও কিন্তু নব্বই মিনিট খেলার মতো জায়গায় নেই। তো এখন ব্যাপারটা হচ্ছে আপনি সেই প্লেয়ারটাকে খেলাবেন কখন, প্রথম দিকে খেলাবেন না শেষের দিকে খেলাবেন? বেঙ্গালুরুর যা স্ট্র্যাটেজি তাতে তো মনে হচ্ছে যে আমাদের প্রথম দিকে কিছুটা হলেও অন্য প্লেয়ারদের দিয়ে শুরু করতে হবে এবং একটা সময়ের পর মানে দেখলাম যে আমি দিমিত্রি ষাট মিনিট খেলতে পারে বা দিমিত্রি পঁয়তাল্লিশ মিনিট খেলতে পারে, তাহলে দিমিত্রিকে আমাকে পরের দিকে ইউজ করতে হবে। তো এটা মলিনা করতেই পারেন এবং মলিনার কথা থেকে সেটা মনেও হচ্ছে যে উল্টোটাও তিনি করতে পারেন, যে প্রথম দিকে কিছু কয়েকজন জুনিয়র প্লেয়ারকে দিয়ে, যেমন ধরুন উদাহরণ দিয়ে আমি বলছি সুহেল ভাটকে নামিয়ে ট্রাই করলেন, পরে জেসন কামিন্সকে আনলেন, বা প্রথম দিকে সাহাল থাপা এদের জুটি দিয়েই কাজ চালানোর চেষ্টা করলেন, পরের দিকে দিমিত্রিকে নিয়ে এলেন। তো এই চেঞ্জেসগুলো কিন্তু মোহনবাগান করতে পারে আজকের ম্যাচে। আবার হঠাৎ করে চার ব্যাক খেলিয়ে দিয়ে অপোনেন্টকে সারপ্রাইজও করতে পারেন। চার ব্যাক খেলানোর অপশানও রয়েছে, পুরো সিজন খেলানোর অপশান নেই আমি কালকেই বলেছি, কিন্তু একটা দুটো ম্যাচে খেলানো যেতেই পারে। তবে এটা বলা যেতে পারে যে মাঠে এগারো জন প্লেয়ার ভার্সেস এগারো জন প্লেয়ার শুধু নয়, দুটো মগজাস্ত্রেরও কিন্তু লড়াই হবে।
ওদিকে জারাগোসা যেমন আছে, এদিকে হোসে মলিনাও আছে। দুজন কোচই কিন্তু মগজাস্ত্রের ইউজ করেন। আমরা জেনারেলি দু ধরনের কোচ এখানে দেখি, একজনরা টিমের ওপর নির্ভর করে পুরো খেলাটা কন্ট্রোল করে, খুব বেশি স্ট্র্যাটেজিক্যাল মুভে তারা পক্ষপাতী নয়, তারা মোটামুটি একটা ফিক্সড স্ট্র্যাটেজি নিয়েই নামে। আর কিছু কোচ আছেন যারা মিনিটে মিনিটে স্ট্র্যাটেজি চেঞ্জ করে দিয়ে অপোনেন্টের সঙ্গে পাল্লা দিতে থাকেন, অপোনেন্টও স্ট্র্যাটেজি চেঞ্জ করেন, এরাও স্ট্র্যাটেজি চেঞ্জ করে। তো সেই রকম একটা মগজাস্ত্রের খেলা আজকে হতে পারে, এরকম একটা এক্সপেকটেশন কিন্তু রয়েছে। মোহনবাগান বা বেঙ্গালুরু দুজনের ক্ষেত্রে যেটা কমন সমস্যা হতে পারে আজকের বৃষ্টি। দেখুন, বৃষ্টিতে কে খেলতে এক্সপার্ট, কে খেলতে এক্সপার্ট নয়, এগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, অনেক জায়গায় বলতেও শুনেছি। কিন্তু যারা খেলার মাঠে নেমেছেন, বর্ষার মাঠে খেলেছেন নিজে ফুটবলটা, তারা কিন্তু জানেন যে বর্ষার মাঠে ওইভাবে কেউ স্কিলফুল বা আমি বর্ষার মাঠে খুব ভালো খেলি এরম ব্যাপারটা হয় না। বর্ষার মাঠে কোন শট থেকে কি হয়ে যাবে, একটা দুর্বল শট কখন মারাত্মক হয়ে গিয়ে গোল হয়ে যেতে পারে, এটা কেউ বলতে পারে না। কোন একটা গ্রিপ মিস করে গোলকিপার বিপজ্জনক জায়গায় বলের গ্রিপ মিস করবে আর সেখান থেকে একটা গোল হয়ে যাবে, এটাও কেউ বলতে পারে না। ফলে ওই বর্ষার মাঠে এ ভালো খেলে, বর্ষার মাঠে ও ভালো খেলে, এরকম কোনো স্ট্র্যাটেজি হয় না। হ্যাঁ, বর্ষার মাঠে ব্যালেন্স রাখাটা স্ট্র্যাটেজি হতে পারে, যে হ্যাঁ এরা বর্ষার মাঠে খেলে অভ্যস্ত, তাই ব্যালেন্সটা রাখতে পারবে, দুমদাম পড়ে যাবে না। কিন্তু তার মানে এই নয় যে বর্ষার মাঠে খেলাটা তারাই পুরোটা কন্ট্রোল করবে। বর্ষার মাঠে কখন থেকে কি হয়, কোন ক্রস থেকে গোল হয়ে যাবে, মাথা ছুঁয়ে চাট করে ঢুকে যাবে, কেউ বলতে পারে না। তো সেটা দুটো দলের ক্ষেত্রে একটা প্রবলেম হতে চলেছে, কারণ যেরকম লেভেলের বৃষ্টি সকাল থেকে হয়েছে, যদি এরপরে বৃষ্টি নাও হয় মাঠে কিন্তু একটা পিচ্ছিল ভাব থাকবে। আর মোহনবাগান ডিফেন্স নিয়ে যদি বলেন, তাহলে আমি বলবো অন্তত কিছু জায়গায় আমি কমেন্ট থেকে যেটা বুঝতে পারছি অমূলক সমালোচনা হচ্ছে, কারণ একটা টিমের দুটো ডিফেন্ডার একটা ম্যাচই বলতে পারেন ঠিক খেলেছে, সেই ম্যাচেই একটু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং সেখানে বলতে পারেন বেশ কিছুটা ফেলিওরই হয়েছে। তার মানে এই নয় যে এই প্লেয়াররা কোনোদিনই খেলতে পারবে না, এই প্লেয়াররা ফর্মে ফিরবে না, সারা বছর ধরেই ভোগাবে, এটা বলাটা আমার মনে হয় ভুল হবে। তবে হ্যাঁ, এই মুহূর্তে প্লেয়াররা যেহেতু পুরোটা ফর্মে আসেনি, এই ম্যাচটাতে অন্তত ডিফেন্স নিয়ে চিন্তা থাকবেই, এটা আলাদা করে বলতে লাগে না। আবার তার মানে এই নয় যে সারা বছর ধরেই ডিফেন্সটা আমাদের ভোগাবে। তো দুটো চারটে ম্যাচ যাক, তারপর বোঝা যাবে টিমটা বা ডিফেন্সটা কতটা কম্বাইন করতে পারলো বা কতটা সলিডিটি দিতে পারলো আমাদের টিমটাকে। তবে যে দিকটা মাথায় রাখতে হবে যে আমরা আগের ম্যাচে যে ফরমেশান ডিফেন্সে দেখেছিলাম সেই ফরমেশানটা রাখা যাবে না। তার কারণ হচ্ছে পেরেরা ডিয়াজের অ্যাটাকিং জায়গাটা কিন্তু রাইট, আমাদের রাইট যে সেন্টার ব্যাক রয়েছে সেদিক দিয়ে ওরা ও অ্যাটাকটা করবে, বা কখনো সেন্টার একদম মিড মাঝখান দিয়েও করবে। ফলে এই দুটো জায়গা আমাদের সলিডিটি রাখতে হবে, মানে সেক্ষেত্রে টম অ্যালড্রেড হোক আর অ্যালবার্টো রড্রিগেস হোক, এদের দুজনকে ওই দিকটা ইউজ করতে হবে।
সেক্ষেত্রে শুভাশিস এই দিকটা ইউজ করতে পারে, মানে শুভাশিস শুভাশিসকে এই দিকে ইউজ করা যেতে পারে। কিন্তু ওদিকে যদি আমরা আশিস রায় বা দিব্যেন্দু বিশ্বাসকে দিয়ে ট্রাই করি তাহলে কিন্তু আমার মনে হচ্ছে রিস্ক হয়ে যাবে, এটা আমার ব্যক্তিগত মতামত। তবে সবার আগে যে টার্গেটটা নিতে হবে যে অ্যাটাকটা যেন অতদূর পর্যন্ত না পৌঁছয়, তার আগে যে ডিফেন্সিভ ব্লকার আছে তাকে এটার দায়িত্ব নিতে হবে। এবং এক্ষেত্রে আমি দীপক টাংরি ছাড়া অন্য কারোর কথাই ভাবতে পারছি না। আপুইয়া যত বড় লেভেলেরই প্লেয়ার হোক না কেন, আপুইয়ার খেলা মারাত্মক ভালো আছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু এই ধরনের সিচুয়েশানে মানে খেলা নষ্ট করার জন্য এই মুহূর্তে মোহনবাগান টিমে দীপক টাংরির থেকে ভালো অপশান কেউ নেই। সে যাই হোক না কেন বলটাকে লাথি মেরে বা ইয়েতে আপনার থ্রো লাইনের বাইরে বার করে দেবে, কিছু পারুক চাই না পারুক। এই কাজটা করে পেরিরা ডিয়াজের অ্যাটাকটাকে পুরোপুরি নষ্ট করতেই হবে। আর আপুইয়াকে যেটা করতে হবে, বা থাপা যদি ওখানে থাকে, আপুইয়া থাপা অভিষেক সূর্যবংশীকে নিয়ে আমি অতটা ভাবছি না, তবে থাপা বা আপুইয়া যদি থাকে দীপক টাংরির সঙ্গে, তাদের কাজটা কিন্তু হবে অ্যাটাককে সাহায্য করা। কারণ বেঙ্গালুরুর যতটা ডিফেন্স রয়েছে বা যেরম লেভেলের ডিফেন্স রয়েছে, ওই ডিফেন্স ভাঙাটাও কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো তার জন্য পেছন থেকে বল সাপ্লাইটা খুব দরকার। তো এই যে দুজন মিডফিল্ডার রয়েছে, একজন ব্লকার একজন সাপ্লায়ার বলতে পারেন, এই দুজনকেই মেনলি দায়িত্ব নিতে হবে এবং এই দুজনের পারফরমেন্সের ওপর আজকের ম্যাচটা ডিপেন্ড করে আছে, ডিফেন্সের পারফরমেন্স বা অ্যাটাকের পারফরমেন্সের ওপর নয়। যদি ডিফেন্সিভ ব্লকার আগে থেকেই ব্লক করতে থাকে তাহলে ডিফেন্সের ওপর চাপ পড়বে না, অ্যাটলিস্ট থ্রো করে দিলে পুরো টিম নেমে এসে ডিফেন্স করতে পারবে। একইভাবে অ্যাটাকাররা ডিফেন্স থেকে যত তাড়াতাড়ি বলটাকে একজন অ্যাটাকিং মিডফিল্ডারের কাছে পৌঁছে দিতে পারবে, তত তাড়াতাড়ি সেখান থেকে অ্যাটাকটা জেনারেট হবে এবং কুইক অ্যাটাক জেনারেট হলে আমরা বেঙ্গালুরু ডিফেন্সকে ভেঙে গোল করতে পারি। তবে মনে হচ্ছে মোহনবাগান প্রথম থেকেই প্রেসিং ফুটবল খেলে অপোনেন্টকে কিছুটা চমকে দিতে চাইবে। এই স্ট্র্যাটেজিটা আমি দেখেছি, এই স্ট্র্যাটেজিটা হয়তো আজকেও ইউজ হবে এবং সেইটা সামলেই বেঙ্গালুরু ফার্দার অ্যাটাকে আসতে চাইবে। তো এক্ষেত্রে যখন প্রথমে প্রেসিং হবে তখন কিন্তু ডিফেন্ডারদের রেডি থাকতে হবে, কারণ কাউন্টার করে দিলে তখনই মুশকিল হয়ে যাবে। তবে কালকে ইন্টারভিউতে মলিনার অনেকগুলো কথা খুব ভালো লেগেছে। এক নম্বর তিনি বলেছেন যে আমরা সুনীল ছেত্রী বা পেরিরা ডিয়াজ বা কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের এগেনস্টে খেলছি না, আমাদের এগারো জন প্লেয়ার ওদের এগারো জনের বিরুদ্ধে খেলবে, মোহনবাগান টিম খেলবে বেঙ্গালুরুর এগেনস্টে। তো ইন্ডিভিজুয়াল প্লেয়ার নিয়ে তিনি ভাবতে চান না। তো সেটা তিনি মুখে যতই বলুন না কেন পেরিরা ডিয়াজকে নিয়ে তিনি ভাবনা চিন্তা করবেন, এটা আর কারোর অজানা নয়। আরও একটা কথা তিনি বলেছেন যে ফাইনালটা ফাইনালি, সেমিফাইনালটা সেমিফাইনালি, সেমিফাইনাল জিতলে আমি ফাইনালে খেলবো, এটাই ফাইনাল বা এটাকেই ফাইনাল ম্যাচ বলে নিচ্ছি এরকম কোনো ব্যাপার নয়। তো এটা সেমিফাইনাল, এটা জিততে হবে, জিতলেই উঠতে পারবো, নাহলে টুর্নামেন্ট থেকে আউট হয়ে যাব। একদম প্র্যাকটিক্যাল কথাবার্তা, বুঝতে পারলাম ভদ্রলোক খুব বাস্তববাদী লোক, ফলে তার স্ট্র্যাটেজিগুলো বা চিন্তাভাবনাগুলো বাস্তববাদী হবে, এটা নিয়ে আলাদা করে আমাদের মনে হয় না বলতে লাগবে কাউকে। তো দেখা যাক কি হয়, একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাবো, একটা ভালো সেমিফাইনাল ম্যাচ দেখতে পাবো, এটাই আশা করছি। নেক্সট চলে আসে আজকের খেলায় টিফো ব্যান করে দেওয়া হয়েছে। তো এটা কেন করা হয়েছে আমার ধারণা নেই। হ্যাঁ, আপনি টর্চ, লাইটার, আগুনের জিনিস যেটা থেকে বিপদ ঘটানো যেতে পারে এরকম কিছু ব্যান করতে করছেন বা জলের বোতলও নিয়ে আসতে দেবেন না, সেটা পর্যন্ত মেনে নেওয়া যায়। কিন্তু টিফো কেন? টিফো দিয়ে তো আর বিস্ফোরণ ঘটানো যায় না। টিফো তো আপনারা চেক করেই ঢোকাবেন, টিফোতে কিছু লেখা থাকবে। তো আশা করা যায় খেলার মাঠে নিশ্চয়ই উল্টোপাল্টা কিছু লেখা থাকবে না বা কোনো রাজনৈতিক স্লোগান থাকবে না। তো ওই জাস্টিস ফর আরজিকর ম্যাক্সিমাম লেখা থাকতে পারে। আর যদি কোনো রাজনৈতিক স্লোগান লেখাও থাকে সেটার বিরুদ্ধে পরেও ব্যবস্থা নেওয়া যেতে পারে। আর একটা রাজনৈতিক স্লোগান লিখে কেউ একটা ব্যানার পোস্টার দিলে বিশাল রাজনীতিতে কিছু পরিবর্তন হয়ে যাবে বলে আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় না। রাস্তায় রাস্তায় বিভিন্ন বিরোধী দল বিভিন্ন রাজনৈতিক স্লোগান দিচ্ছে, আমাদের অন্যান্য দলেরাও তাদের নিজেদের মতো করে রাজনৈতিক স্লোগান দিচ্ছে, তাতে কী চেঞ্জ হচ্ছে? তো আমি জানি না যে কী কারণের জন্য যে টিফো ব্যান করে দেওয়া হলো, আমি বলতে পারবো না। এবং বিষয়টা আমার অবাক লেগেছে। আগের বারে ঠিক ম্যাচ ক্যান্সেল করার ক্ষেত্রে যেরকম একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছিল, এখানেও এই টিফো ব্যান করাটাও কিছুটা নেগেটিভ ইম্প্যাক্টই ফেলবে বলে আমার ধারণা। তো ম্যাচটা শুরু হওয়ার অপেক্ষায় বসে আছি। আশা করছি একটা ফিফটি ফিফটি ম্যাচই হবে, যে কেউ জিততে পারে, আলাদা করে বলা যায় না যে এই জিতবে ও জিতবে। খাতায় কলমে যে টিমই সলিড হোক না কেন, যে টিমই বেশি পাওয়ারফুল মনে হোক না কেন, সেমিফাইনাল ম্যাচে ওইভাবে বলা যায় না কে জিতবে। তো এই ভিডিওতে এইটুকুই। নেক্সট ভিডিও নিয়ে আসছি ম্যাচের পর, ম্যাচের রেজাল্ট নিয়ে আলোচনা হবে। তো thank you, ধন্যবাদ এবং জাস্টিস ফর আরজিকর এবং জয় মোহনবাগান।